Hey guys, Assalamu Alaikum. It's me Simon. Welcome to my another vlog. So guys, আজকে আমরা খেলতে যাচ্ছি Flip the bottle challenge. তো আপনারা আমাদের সাথেই থাকবেন।
সব ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করে যাবেন।
সো গাইস, আজকে আমাদের আইটেমে যা থাকছে।
ধরো।
নো গাইস, আমি পারলাম না।
সিনফা আস্তে মারবা। ইস, রেডি।
রেডি? তাহলে আমাকে গাইস, আমি কি পারবো না?
তোমার পারতেই হবে।
পারতেই হবে, তোমার পারতেই হবে।
এবার সিনফা তোমার পারতেই হবে।
আরেকটুর জন্য গাইস। গাইস, মনে হয় আমি না পেরে যাব।
তোমরা মনোযোগ দিয়ে খেলছো না, এই জন্য পারছো না কেউই।
না, আমি মোবাইলে তো দেখছি কেমন মারতো এমনি।
মিনা, তুমি কোনটা নিবে?
আমি তো এটাই নিব। গাইস, এখন আমি মারবো।
সিমু, এখন কি তুমি রেডি?
ভাই, আজকে খালি মিনাই আগে বাড়ছে, আমি পারতাছি না। আজকে দেখি গাইস।
তোমার আবার পারতেই হবে মিনহা।
সিনফা এবার পারতেই হবে, আস্তে করে মারবা। কি এবার পারবা? নো, সোয়াদের একটা পারতেই হবে। আ
কান্তার মধ্যে লাগছে গো।
সিমু, সিমু কোনটা নিবা?
আমি মোটর বাজে নিব গাইস। মা, আমি কি পাল্টাইতে পারবো? সরি, মোটর বাজে লইলি।
ভালো হয়েছে, পরে একবারে পাল্টাইস।
গাইস,
কি হো সোয়াদ
সোয়াদ,
মিনা ভাই অনেক বাকি, ঠিক আছে।
সোয়াদ আস্তে করে বসে আস্তে করে মারো।
ইস গাইস,
সোয়াদ তুমি কি নিবা?
ভাই,
রেডি? সিনফা, তোমার এবার পারতেই হইব, পারতেই হইব।
তোমার পারতে হবে, সবাই পারছে, তুমি একবার
নো
সর।
পারলা না।
নো, আর তিনটা আইটেম আছে, তিনটা আইটেম তিনজন নিলে গেম শেষ।
আমার সঙ্গে কি তোর তো বিরানি আমার একবার
আমরা আমি যাই নাই
ও আমার যাই না
আর কথা চুপ।
একটু লেগে পারি
সান্ত্বনা পুরস্কার দেওয়া শেষ করে।
তিন দাস আমি সান্ত্বনা পুরস্কার কারে দিব?
নিলাম।
ইস নো।
লাস্টে কিন্তু সিনফা পেরেছে, এটা মোবাইলে ক্যাপচার করতে পারিনি, তো আজকে এখানে শেষ করলাম।